দেখি দেখি আঙ্কেল ফাইলটা দেখি,
আরে ফাইলে কি দেখবেন?
দরকার আছে।
আরে ফাইল কি দেখবেন আপনি? হিসুম আমু আগে আপনি ঢুকে গেছেন কা, ওনার ফাইল দেখবেন?
আরে কাকা একটু দেন না ফাইলটা, একটু দরকার আছে।
আরে বুঝলাম না তো ফাইলে কি
দেখেন আমি কি করতেছি একটু দেখেন।
এরকম করতেছে কি? ছবি উঠান কি লিখা?
কাকা আপনি বুঝবেন না, নেন
কি একটা অবস্থা হাসপাতালে এলে।
যান।
বাবা চলো তো।
আসো, সাবধানে আসো।
দেখি তো ফাইলটা দেখি তো।
কেন, ফাইলে কি দেখবেন?
না মানে কিছু মনে করুন না, একটা ছবি তুলবো।
ছবি তুলবেন মানে? কিসের ছবি তুলবেন?
দেখেন আমি ডাক্তারি পড়ালেখা করতেছি, তো ইন্টার্নি করার জন্য এখানে আসছি। আপনাদের ফাইলটা দেখলে একটু ভালো হতো আমার জন্য।
এই একদম চুপ থাকেন, আর একটাও কথা বলবেন না। আর একটা কথা বললে আপনার গালে একটা থাপ্পড় বসিয়ে দেবো। এই আপনি বলেন কোন কোম্পানি থেকে আসছেন, আপনার কোম্পানির নাম বলেন।
যে মানে কি,
এই দাঁড়ান, কোথাও যাবেন, এখানে দাঁড়ান। আমাদের দেশে সব হসপিটালে এই একই চিত্র। ওনাদের মতো লোকেরা আসে, ফাইল নিয়ে টানাটানি করে আর ছবি তুলে রাখে। আসলে সবাই তাদের নিজেদের মুনাফার কথা চিন্তা করে, আমাদের দেশ, সমাজ এবং মানুষের কথা কেউই চিন্তা করে না। যে ওষুধগুলো আপনি ডাক্তারদেরকে দেন আর ডাক্তাররা আমাদেরকে সাজেস্ট করে, সে ওষুধগুলোকে আপনি আপনার মা বাবা, আত্মীয় স্বজন তাদেরকে সেবন করতে দিবেন? আপনার মুখে কোনো কথা নাই। যে ওষুধগুলো আপনি আপনার আত্মীয় স্বজন, মা বাবা, পরিবারের কাউকে সেবন করতে দেবেন না, সেই ওষুধগুলো সমাজের মানুষকে সেবন করতে দিতে কিভাবে পারেন আপনি?
দেখছস রুগী কখন ঢুকলো, এখনো বেরিতেছে না। এই দাঁড়ান, কই ঢুকতেছেন?
ভিতরে যাবো।
আরে আমরা ঢুকবো।
আরে আমার বেশি সময় লাগবে না, ম্যাডামের সাথে দেখা করবো শুধু।
আরে ভাই আমরা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি, এখন আমাদের সিরিয়াল।
সময় লাগবে না, একটু কথা বলবো শুধু।
আরে
ডক্টরের কাছে আসলেই সবসময় এই লোকগুলো ঝামেলা করে, আমাদের সিরিয়ালের আগে হেরা ঢুকে যায়।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আপনার?
জি ম্যাডাম ভালো। ওই আমাদের কোম্পানিতে এই নতুন অ্যান্টিবায়োটিকটা আসছে।
আচ্ছা ঠিক আছে, রেখে যান।
ম্যাডাম বসের কাছে আপনার কথা বলছি, বস বলছে আপনার ব্যাপারটা দেখবে। ম্যাডাম আমাদের সাথে থাকেন, ভালো কিছু হবে।
আচ্ছা ঠিক আছে, আমি পরে দেখব, আপনি এখন আসেন, আমার পেশেন্ট আছে।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম। ম্যাডাম দেখবেন কিন্তু। যান এবার আপনারা যান।
আয় মা, আয় মা। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
বৌমা দে ডেপুটি ম্যাডাম কাছে দে। ম্যাডাম
কি অবস্থা এখন আপনার? ওষুধগুলো ঠিক মতো খান?
জি, ওষুধগুলো তো ঠিক মতো খাইতেছি, কিন্তু কোনো কাজ তো হয় না, শরীরে শক্তি তো পাই না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আরও কিছু ওষুধ লিখে দিচ্ছি। এই ওষুধগুলো টাইম টু টাইম খাবেন, মিস যেন না হয়, বুঝতে পারছেন? ওষুধগুলো খাওয়ার নিয়মও আমি লিখে দিচ্ছি, আর কিছু টেস্টও আপনাকে লিখে দিচ্ছি। এই টেস্টগুলো করিয়ে রিপোর্ট বের করার পর আপনি আমার কাছে আবার আসবেন, আমি আপনার রিপোর্টগুলো দেখব, ঠিক আছে?
ম্যাডাম আবার পরীক্ষা করাইতে হইব, কয়দিন আগে না কতগুলো পরীক্ষা করলাম।
শুনুন, পরীক্ষার প্রয়োজন পড়লে তো পরীক্ষা করাতেই হবে। আপনি কি চান না আপনার মেয়েটা সুস্থ সবল একটা হেলদি বাচ্চা জন্ম দেখ?
ঠিক আছে ম্যাডাম, পরীক্ষাগুলো করাম। আয় মা, আস্তে আয় আয় মা আয়। হ্যাঁ,
দেখি দেখি আঙ্কেল ফাইলটা দেখি,
আরে ফাইলে কি দেখবেন?
দরকার আছে একটু।
আরে ফাইল কি দেখবেন আপনি? হিসুম আমু আগে আপনি ঢুকে গেছেন কা, আপনার ফাইল দেখবেন?
আরে কাকা একটু দেন না ফাইলটা, একটু দরকার আছে।
আরে বুঝলাম না তো ফাইলে কি
দেখেন আমি কি করতেছি একটু দেখেন।
এরকম করতেছে কি? ছবি উঠান কি লিখা?
কাকা আপনি বুঝবেন না, নেন
কি একটা অবস্থা হাসপাতালে এলে।
যান।
বাবা চলো তো।
আয়।
এই সাবধানে আসো,
হ্যাঁ যান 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 যান।
আসো তো, এই আসো। আসসালামু আলাইকুম ডক্টর ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, কালকে থেকে নাকি হঠাৎ ওর পেটটা ব্যথা করতেছে আর বলতেছে খাবারে কোনো রুচি নেই।
রুচি নেই না? পেটে ব্যথা করছে। এই সময় রুচি একটু কমই থাকে। দেখি আপনার রিপোর্টটা দেখি। যে ওষুধগুলো লিখে দিয়েছিলাম ঠিক মতো খেয়েছিলেন?
ম্যাডাম, ওষুধ তো অনেকগুলো লিখে দিছেন, এতগুলো ওষুধ কি খাওয়া যায়?
এটা বললে তো হবে না, ওষুধ তো খেতে হবে। ওষুধ না খেলে রুচি কোথা থেকে পাবেন? দেখি একটু জোরে জোরে শ্বাস নেন। বাচ্চার তো হার্টবিট পাচ্ছি না ঠিক মতো, টেস্ট করাতে হবে। দেখি হাতটা দেন, প্রেশারটা মেপে দেখতে হবে।
আপনার প্রেশার তো খুবই কম আছে, প্রেশারের ওষুধ খেতে হবে।
কি বলেন ম্যাডাম, এত সমস্যা?
হ্যাঁ, কিছু টেস্ট করাতে হবে, আমি লিখে দিচ্ছি, টেস্টগুলো করাবেন, করানোর পরে এসে আমাকে আবার দেখাবেন, ঠিক আছে? আর ওষুধ আপনাকে নিয়মিত খেতে হবে, ওষুধ মিস দিলে কিন্তু হবে না। ওষুধ খাওয়ার নিয়ম লিখে দিচ্ছি, টাইম টু টাইম নিয়ম অনুসারে ওষুধ খাবেন, বুঝতে পেরেছেন? আর আপনি বেশি বেশি করে হেলদি খাবার খাবেন, বুঝতে পেরেছেন? ডিম খাবেন, দুধ খাবেন, কলা খাবেন, পুষ্টিকর খাবার খাবেন, আপনার বাচ্চার জন্য খুবই দরকার। আর টেস্টগুলো মাস্ট বি করাতেই হবে, আপনার বাচ্চার হার্টবিট আমি খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? তাই নিন। এই টেস্টগুলো করানোর পরে রিপোর্ট বের হওয়ার পর আমার সাথে আরেকবার দেখা করে যাবেন, ঠিক আছে?
জি ম্যাডাম। এই চলো, সাবধানে আসো, সাবধানে আসো।
দেখি তো ফাইলটা, দেখি তো।
কেন, ফাইলে কি দেখবেন?
না মানে কিছু মনে করুন না, একটা ছবি তুলবো।
ছবি তুলবেন মানে? কিসের ছবি তুলবেন?
দেখেন আমি ডাক্তারি পড়ালেখা করতেছি, তো ইন্টার্নি করার জন্য এখানে আসছি। আপনাদের ফাইলটা দেখলে একটু ভালো হতো আমার জন্য।
না, আপনি তো এই কারণে ফাইলটা চাচ্ছেন না। আপনি সত্যি করে বলেন, এই ফাইলে আপনার কাজ কি, আর এই ফাইলের ছবি তুলে আপনি কি করবেন?
আহা, তুমি এত কথা বলতেছো কেন? উনি তো শুধু বলছে একটা ছবি তুলবে, কোনো সমস্যা নেই, দাও।
জি স্যার, ম্যাম বুঝতে পারছে। আসলে ভবিষ্যতে যদি আমি ডাক্তার হই তখন আমার এই অভিজ্ঞতাটা কাজে লাগবে, তাই আর কি চাচ্ছিলাম আর কি।
হ্যাঁ, উনি যদি ডাক্তার হয় তাহলে আমাদের দেশের আর আমাদের অনেক উপকার হবে। দাও না একটা ছবি তুলুক, প্রবলেম নাই তো কোনো।
উনি তো এই কারণে এই ফাইলটা চাচ্ছে না, উনি তো অন্য কারণে চাচ্ছে। এই কারণে যদি চাইতো তাহলে আমি ফাইলটা অনেক আগে ওনাকে দিয়ে দিতাম। ওনার উদ্দেশ্য অন্যরকম।
না না স্যার, আমার আবার কিসের অন্য উদ্দেশ্য থাকবে? আমি জাস্ট এই ফাইলটা একটা ছবি তুলবো, ভবিষ্যতে আমার এই অভিজ্ঞতাটা কাজে লাগবে আর কি।
আরে ফাইলটা দাও তো, উনি একটা ছবি তুলুক, সমস্যা কি?
আরে বাবা, উনি যেটা বলছে মিথ্যা কথা বলছে। উনি এখানে ইন্টার্নি করতে আসেনি, উনি এখানে অন্য উদ্দেশ্য নিয়ে আসছে। এই সত্যি করে বলুন, আপনি এখানে কি উদ্দেশ্য নিয়ে আসছেন, আর ফাইলটাই কেন বা চাচ্ছেন, আর কেন বা ছবি তুলতে চাচ্ছেন বলুন?
তুমি না এখন একটু বেশি বেশি করতেছো, বুঝছো?
আমি বেশি বেশি করছি না। এই আপনি বলুন, আপনি কোন মেডিকেলে লেখাপড়া করছেন, কোন বিভাগে কোন সাবজেক্ট নিয়ে লেখাপড়া করছেন বলুন?
ঠিক আছে, আপনার ফাইলটা দিতে হবে না, আমি আসি।
এই দাঁড়ান, কোথাও যাবে না, এখানেই দাঁড়ান।
এই, তুমি এসব কি শুরু করছো একজন ভদ্রলোক মানুষের সাথে?
ভদ্রলোক? তুমি ওনাকে যতটা ভদ্রলোক ভাবছো উনি ততটা ভদ্রলোক না। তোমার মনে আছে তোমাকে নিয়ে এর আগের বার যখন আমি হসপিটালে আসছিলাম তখন একজন লোক আমাদের কাছ থেকে ফাইল নিয়ে ফাইলের ছবি তুলে রেখে দিয়েছিল?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
উনি হচ্ছে সেই ধরনের লোক। উনি আসলে কোনো মেডিকেল কলেজেও পড়ে না কিংবা ইন্টারভিউ করছে না, উনি হচ্ছে কোনো ওষুধ কোম্পানির লোক। উনি এখানে আসছে তার কোম্পানি এবং ওষুধের প্রমোশন করার জন্য। তুমি খেয়াল করোনি, একজন পেশেন্ট ভিতরে ঢুকতে নিয়েছিল, তখন সেই পেশেন্টকে ভিতরে ঢুকতে না দিয়ে উনি ভিতরে ঢুকে গিয়েছিল। তারপর পেশেন্ট যখন ডক্টর দেখিয়ে বাইরে আসলো তখন উনি জোরপূর্বক তাদের কাছ থেকে ফাইলটা নিয়ে ছবি তুলে রেখেছিল। আসলে ওনাদের কাজই এগুলা, ডক্টরদেরকে ওনারা কমিশন দেন আর মানুষের কাছ থেকে জোরপূর্বক ফাইল নিয়ে ছবি তুলে দেখেন তাদের কোম্পানির ওষুধগুলো ডক্টর ফাইলের মধ্যে লিখেছে কিনা। আসলে এভাবেই ওনারা ওনাদের কোম্পানির মার্কেটিং করে, বুঝতে পেরেছো?
ইয়ে মানে স্যার, আপনি যেটা ভাবতেছেন ওইরকম কিছু না।
এই একদম চুপ থাকেন আর একটাও কথা বলবেন না। আর একটা কথা বললে আপনার গালে একটা থাপ্পড় বসিয়ে দেবো। এই আপনি বলেন কোন কোম্পানি থেকে আসছেন, আপনার কোম্পানির নাম বলেন।
যে মানে কি,
এই দাঁড়ান, কোথাও যাবেন, এখানে দাঁড়ান। আপনার কোম্পানি যদি ভালো হয়, আপনার কোম্পানি যদি ভালো ওষুধ উৎপাদন করে থাকে, আপনার কোম্পানির ওষুধ যদি মানুষের উপকারে আসে, তাহলে সেই কোম্পানির নাম বলতে আপনার সমস্যা কিসের? নাম বলুন।
যে মানে আসলে স্যার, কোম্পানির নাম বলা যাবে না, নাম বললে আমার চাকরি চলে যাবে।
তুমি কেন ওনার ক্ষতি করার চেষ্টা করতেছো? আর ওনার চাকরিটা চলে গেলে কি হবে বলো তো?
আমি ওনার ক্ষতি করার চেষ্টা করছি না, বরং উনি আমাদের মতো সাধারণ মানুষের এবং সমাজের ক্ষতি করার চেষ্টা করছেন। ওনাদের মতো কিছু অসাধু মানুষ আছে যারা ডাক্তারদেরকে কমিশন খাইয়ে তাদের কোম্পানির ওষুধ বাজারজাত করছে, আর সেই ওষুধ আমাদের মতো সাধারণ মানুষেরা কিনে আমরা খাচ্ছি। এতে আমাদের উপকারের বদলে আমাদের ক্ষতিই হচ্ছে। ডাক্তাররাও তাদের কাছে কমিশন খেয়ে তাদের কোম্পানির ভেজাল ওষুধগুলো এই প্রেসক্রিপশন ফাইলের মধ্যে লিখছে। তবে এতে ডাক্তারদেরও দোষ নেই, কারণ তারা তো তাদের কাছে দায়বদ্ধ, ওই যে কমিশন খেয়েছে। তবে সব ডাক্তার একই রকম না। এই সমাজে কিছু কিছু ডাক্তার আছে যাদের মধ্যে মনুষ্যত্ববোধ আছে, যারা রোগীর কথা চিন্তা করে প্রেসক্রিপশন ফাইলের মধ্যে ভেজাল ওষুধগুলো না লিখে ভালো ওষুধগুলো লিখে দেয়। আর ওনাদের মতো অসাধু লোকগুলো সেটাই পরীক্ষা করার জন্য ফাইলগুলো নিয়ে ছবি তুলে চেক করে যে তাদের কোম্পানির ভেজাল ওষুধগুলো ডাক্তার ফাইলের মধ্যে লিখেছে কিনা।
কি আপনারা এত খারাপ, দেশের কথা চিন্তা করেন না, দেশের মানুষের কথা চিন্তা করেন না, ভালো কাজ করে খাইতে পারেন না, এসব করেন কেন?
আসলে ম্যাডাম, লেখাপড়া করার পর ভালো একটা চাকরি পাইনি, তাই বাধ্য হয়ে চাকরিটা নিতে হয়েছে। আর এই চাকরিটা করে আমার ফ্যামিলি সংসার চালাইতে হয়।
শোনেন, মানুষের ক্ষতি সবাই করতে পারে, কিন্তু মানুষের উপকার সবাই করতে পারে না। যখন লেখাপড়া শেষ করেছেন, ভালো একটা চাকরি পাচ্ছেন না, আপনি অন্য কাজ করতে পারতেন। আপনি এমন একটা কাজ করছেন যে কাজের জন্য মানুষের ক্ষতি হচ্ছে, সমাজের ক্ষতি হচ্ছে। আমাদের দেশে সব হসপিটালে এই একই চিত্র। ওনাদের মতো লোকেরা আসে, ফাইল নিয়ে টানাটানি করে আর ছবি তুলে রাখে। আসলে সবাই তাদের নিজেদের মুনাফার কথা চিন্তা করে, আমাদের দেশ, সমাজ এবং মানুষের কথা কেউই চিন্তা করে না। আচ্ছা আপনি একটা কথা বলুন তো, যে ওষুধগুলো আপনি ডাক্তারদেরকে দেন আর ডাক্তাররা আমাদেরকে সাজেস্ট করে, সে ওষুধগুলোকে আপনি আপনার মা বাবা, আত্মীয় স্বজন তাদেরকে সেবন করতে দিবেন?
আপনার মুখে কোনো কথা নাই। যে ওষুধগুলো আপনি আপনার আত্মীয় স্বজন, মা বাবা, পরিবারের কাউকে সেবন করতে দেবেন না, সেই ওষুধগুলো সমাজের মানুষকে সেবন করতে দিতে কিভাবে পারেন আপনি?
ভাই, আমি বুঝতে পারছি আমি অন্যায় করছি, অপরাধ করছি। দরকার পড়লে আমি এখন থেকে রিক্সা চালাই খাবো, আমার সংসার চালাবো। তারপর আমি এই চাকরিটা করবো না, এই চাকরিটা আমি ছেড়ে দেবো। ধন্যবাদ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য।
চলো, তোমার শরীর ভালো নেই।